নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে লাঞ্চের থালি শেয়ার করতে। তো দেখে নাও আজকে লাঞ্চের থালিতে কি কি ছিল। তো গরম ভাতের সাথে প্রতিদিনের মতোই লেবু, কাঁচা লঙ্কা, তার সাথে শসা কুচি স্যালাডের জন্য। আর ছিল দেখো কুমড়ো ভাজা আর কুমড়ো বীজের বড়া, যেটা অসাধারণ লাগে খেতে। তোমরা যদি রেসিপি দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর সাথে ছিল দেখো লাল শাকের সাথে মোরলা মাছের ঝাল, আর ছিল সমস্ত রকম সবজি দিয়ে ডাল, যেটা আমি করেছিলাম গাজর, ক্যাপসিকাম, পেঁপে, সমস্ত কিছু সবজি দিয়ে। আর সাথে ছিল তেঁতুল দিয়ে প্যাকাল মাছের টক, আর সাথে ছিল টক দই। তো আজকের লাঞ্চের থালিটা কিন্তু সিম্পল হলেও অনেকটাই সুন্দর ছিল। তো আজকের লাঞ্চের থালি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে।